বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরম্ভ করছি পরম করুণাময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে, তার সঙ্গে তার পেয়ারা হাবিব যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আঠারো হাজার মাখলুকাতের কোনো কিছু সৃষ্টি করতো না, সে আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে দয়াল নবী পবিত্র রওজায় আমার ভক্তি চুম্বন রেখে তার দরবারে হাজির হয়েছি, যাকে উদ্দেশ্য করে আজকে মাহফিল, সে হযরত দয়াল বাবা খরম শাহ, সে দয়ালের পবিত্র রওজায় আমার ভক্তি চুম্বন রেখে দয়ালের ভক্ত আশিকান বৃন্দ যারা উপস্থিত সকলের প্রতি আমার সালাম ভক্তি রেখে এবং মরহুম জিল্লুর রহমান সাহেবের আওলাদগণ, তার ভক্তবৃন্দ যারা আছেন সকলের প্রতি আমার সালাম ভক্তি রেখে, জিল্লুর রহমান বাবাজানের পবিত্র রওজায় আমার ভক্তি রেখে এবং মরহুম হাজী হেলালুদ্দিন সাহেবের ভক্তবৃন্দ যারা আছেন, আওলাদবর্গ যারা আছেন সকলের প্রতি সালাম ভক্তি রেখে, হযরত দয়াল বাবা হেলাল শাহ দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে এবং আজকের গান কমিটিতে যারা উপস্থিত সবাই আমার, কেউ আমার কাকা হয়, কেউ বড় ভাই হয়, তাই ভাইদের প্রতি আমার সালাম ভক্তি রেখে এবং মঞ্চে উপস্থিত যারা সকলের প্রতি আমার সালাম ভক্তি রেখে, এলাকার চেয়ারম্যান মেম্বার যারা উপস্থিত সকলের প্রতি আমার সালাম ভক্তি রেখে এবং মিটু ভাইয়ের প্রতি সালাম ভক্তি রেখে সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা রেখে যারা উপস্থিত যারা আছেন সেই কমিটির সকল ভাই এবং সকলের প্রতি আমার সালাম ভক্তি রেখে আমার মাতা পিতার প্রতি হ্যালো হ্যালো হ্যালো, মাইকটা মনে হয় আবার ঘুরে গেছে, আগের মতো করে দেন যাতে আমরা বুঝতে পারি এবং শুনতে পারি। হ্যালো, যারা আছেন সকলের প্রতি সালাম রেখে যার সাথে গান করব বাংলাদেশের স্বনামধন্য গায়ক বিজয় দেওয়ান সাহেব, তার প্রতি সালাম রেখে উভয় দলের যন্ত্র সঙ্গীতের প্রতি আমার সালাম ভক্তি রেখে আমি আমার আসরের কাজ শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইকটা আগের মতো করে দেন, মাইকটা ঘুরে দেন, কিছু বুঝতেছি না ভাই। হ্যালো হ্যালো, এদিকে যে মাইকটা ছিল সেই মাইকটা কোথায়? প্রথমে যে যা সাউন্ডটা ছিল সেই সাউন্ডটা করে দেন আবার। Hello hello.
আ আ আ আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু ঝরায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? মাওলা তুমি স্বামী, অন্তর্যামী মাওলা তুমি স্বামী, অন্তর্যামী সাক্ষী আছে মাওলার পাক কোরআন। আমি শুধু গাইব তোমার গান দয়াল, আমি শুধু গাইব তোমার গান। দয়াল তুমি স্বামী, অন্তর্যামী তুমি স্বামী, অন্তর্যামী সাক্ষী আছে পাক কোরআন। আমি শুধু গাইব তোমার গান দয়াল, আমি শুধু গাইব তোমার গান।
তুমি পুরুষ তুমি নারী, দয়াল রে তোমার ইচ্ছায় এই ঘর বাড়ি। তুমি পুরুষ তুমি নারী, আল্লাহ তোমার ইচ্ছায় এই ঘর বাড়ি আমায় যেথায় রাখো, বলিহারি দয়াল যেথায় রাখো, বলিহারি সুখ দুঃখ আমার এক সমান। আমি শুধু গাইব তোমার গান।
ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান। ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান।
যে পথে তোমার আউলিয়া গনে গনে গনে, যে পথে তোমার আউলিয়া গনে দয়াল, যে পথে আউলিয়া গনে চলে গেছে শান্ত মনে, আমায় নিয়ে যাও সেখানে দয়াল আমায় নিয়ে যাও সেখানে নিয়ে তোমার বাঁশির গান। আমি শুধু গাইব তোমার গান।
ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান। ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান।
মাতাল রাজা তোমার আশায় সারে ধুলি মাখিয়া গাই, মাতাল রাজা দয়াল ছালে ধুলি মাখিয়া গাই, বাউল বেশে ঘুরে বেড়াই দয়াল বাউল বেশে, এই বাউল বেশে ঘুরে বেড়াই পেতে চাই তোমার সন্ধান। আমি শুধু গাইব তোমার গান।
ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান। ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান।
আমি বন্দি আল্লাহ বন্দি নবী বন্দিরা ফাতেমা বিবি, বন্দি আল্লাহ বন্দিরা ফাতেমা বিবি, মাওলা আলীর চরণ সেবী হযরত আলী, চরণ সেবী সঙ্গে নিয়া দুই হাত, আমি শুধু গাইব তোমার গান।
ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান। ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান।
চার তরিকার চার পীর বন্দি দিলাতে করিয়া সঙ্গী, চার তরিকা চার পীর বন্দি আমি দিলাতে করিয়া সঙ্গী, বাগদাদেতে রই বড় পীর ওই দরবারে, নোয়াইলাম শির আজমির বন্দি। খাজা বাবা তুমি আমায় দেখা দিবা সিলেট কোন দিন, আহ জালাল জালাই লাহি ইসলামের মশাল পরাণ বীর, সাইয়া পরাণ কোথায় বাবা, আহ পরাণ আখাউড়াতে, কেল্লা বাবা তুমি ভক্তের কেবলা কাবা, আমার শাহআলী বাবার পাক দরবারে প্রেম ভক্তি, নত শিরে হাইকোর্টেশ্বর, অতীন চিস্তি হাসাইলাম তোর নামের কিস্তি গুলিস্তানে, ও গোলাপ শাহ পুরাও ভক্তের মনের আশা দাউদ কান্দি, আইনতিন শাহ তুমি ভক্তের বল ভরসা বেলতলি লেমন ল্যাংটা স্মরণ করি বাবা, তোমার নামটা মাসির নগর, রাহাত আলী চাইবা পাতুর যার ধুলি পরি কান্দি ও গণিসা ভক্তি কর তোর চরণ আশা খরম বাবা আউলিয়া তোমার দরবারে যাই ভক্তি দিয়া বিশ্বের আউলিয়া যত নাম ধরে আর বলবো তত সালাম ভক্তি হইয়া নত ভক্তি জানাই বর্তমান। আমি শুধু
শুধু গাইব তোমার গান ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান।
আমার মা বাবা উস্তাদ পীরে আমি ভক্তি জানাই প্রেম ভরে। মা বাবা ভক্তি জানাই প্রেম ভরে আমার উস্তাদ হয়ার লিমা বেগম ওই চরণে ভক্তি এখন মুর্শিদ কেবলা মাইজভান্ডারি আমি ওই দরবারে ভক্তি করি মইনুদ্দিনাল মাইজভান্ডারি ওই চরণে ভক্তি করি প্রতিপক্ষ শিল্পী যিনি তারে সালাম দেই এখন গান কমিটি আছেন যারা আবার সালাম দেন আপনারা চাঁদপুর জেলায়। মোর জন্ম হয় মতলবেতে, থানা যে হয় বর্তমানে ঢাকার জেলায় এক নাম্বার মিরপুর থানায় শাহআলী বাবার পাক দরবারে খোঁজ করিলে পাইবেন মোরে আমার গান হয় মুক্তা সরকার দোয়া করবেন আসিতাম।
আমি শুধু গাইব তোমার গান ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান ও দয়াল, আমি শুধু গাইব তোমার গান।
দয়াল তুমি সবই অন্তর্যামী তুমি সবই তুমি সবই অন্তর্যামী সাক্ষী আছে পাক কোরআন। আমি শুধু গাইব তোমার গান দয়াল রে।
মাওলায় আমি শুধু গাইব তোমার গান। এলাকার মেয়ে হয়ে গেছি, কারণ বাবার দরবারে এখানে আমি এই নিয়ে চার বছর আসলাম। এটা দয়ালের যদি দয়া না থাকতো তাহলে আসতে পারতাম না। সাথে সাথে দয়ালের দয়াও আছে, গান কমিটির ভাই যারা আছে তাদেরও ভালোবাসা আমার উপরে আছে বিধায়ী আমি এখানে আজকে আপনাদের সামনে দাঁড়াইয়া গান গাইতে পারতেছি। তো দোয়া করবেন। বিজয় দেওয়ান গত বছর এসেছিল, খুব ভালো গান করে গেছে, এর জন্য তিনি এই বছরও এই আসরের মধ্যে এসেছে। কি মায়া লাগাইল আমায় আমার খরম শাহ বাবা, না দেখিলে প্রাণ বাঁচে নাই, না দেখিলে প্রাণ বাঁচে না, করি কি উপায়, কি মায়া লাগাইল আমায় খরম শাহ বাবাই, কি পাগল বানাইল আমায় খরম শাহ বাবা। কি মায়া লাগাইল আমার শ্যাম কালিয়া, আমার খরম ছায়াউলিয়া। আই কি মায়া লাগাইল আমার শ্যাম কালিয়া, আমার খরম ছায়াউলিয়া। প্রেম জানাই জইলা মরিও, প্রেম জানাই জইলা মরি নিভানো জ্বালাই, কি মায়া লাগাইল আমার খরম শাহ বাবা, আই কি পাগল বানাইল আমার খরম শাহ বাবা।
খরম সারে ছাড়াই আমার প্রাণে বাঁচা দেয়, আমার ঘরে থাকা যায়। খরম সারে ছাড়াই আমার প্রাণে বাঁচা দেয়, আমার ঘরে থাকা যায়। কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব বলো না আমায়, কি মায়া লাগাইল আমার খরম শাহ বাবা, আই কি পাগল বানাইল আমার খরম শাহ বাবা। শঙ্কর দাস কয় প্রাণ বন্ধু রইলে কোথায়, তুমি রইলে কোথায়? শঙ্কর দাস কয় খরম শাহ রইলে কোথায়, তুমি রইলে কোথায়? আমার নিদানের কালে, আমার নিদানের কালে পাই যেন তোমায়, কি করুণ বানাইয়া গেল খরম শাহ বাবাই, কি মায়া লাগাইয়া গেল খরম শাহ বাবা। কি মায়া লাগাইল আমার শ্যাম কালিয়ায়, আমার খরম শাহ আউলিয়া। কি মায়া লাগাইল আমার শ্যাম কালিয়ায়, আমার খরম শাহ আউলিয়া। প্রেম জলে প্রেম জ্বালাই জইলা মরি নিভানো গোদাই, লাগাইয়া গেল খরম শাহ বাবাই, কি মায়া লাগাইল আমার খরম শাহ বাবা। ওরে না দেখিলে প্রাণ বাঁচে না, না দেখিলে প্রাণ বাঁচে না, করি কি উপায়?
কি মায়া কি মায়া লাগাইল আমার খরম শাহ বাবা, আই কি পাগল বানাইল আমার খরম শাহ বাবা, আই কি মায়া লাগাইল আমার আমার খরম শাহ বাবা।
একশো টাকা দিলেন।
স্টেজ গরম হয়েছে গা।
কাকা,
দেখছেন,
এই এই যে স্ট্যান্ড।
আরো নাম জানা জানা এক ভাই, ওনাকে আরো একশো টাকা উপহার দিলেন। ধন্যবাদ সবাইকে, আপনারা নীরবতা সহিত।
তাদের প্রতি আমার সালাম ভক্তি রইল। আসসালামু আলাইকুম। যারা সুন্দর একটি পরিবেশ দিয়ে গান গাইতে সহযোগিতা করেছেন উভয় শিল্পীকে, আপনাদের সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।
হাজার পয়গম্বর সহ সারা বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যে যে অবস্থায় যে যেভাবে যেখানে শায়িত সকলের রুহানি কদম মোবারকে আমি ঝানুনত করে ভক্তি জানিয়ে তাদের রুহানি ফায়েজ কামনা করি। আজকে যাকে উদ্দেশ্য করে, যাকে উসিলা করে প্রতি বৎসরের ন্যায় উরস মাহফিল ধর্মীয় মিলন মেলা আশেকানদের প্রেমের বাজারে একত্রিত হওয়ার জন্য একটা ব্যবস্থা। অলিকুলি শিরোমণি শ্রেষ্ঠ বেলায়তধারী তত্ত্ব ব্যক্তিত্ব, আল্লাহর পাগল, আল্লাহর বন্ধু, আল্লাহ পথের মুমিন বান্দা আলহাজ আব্দুল সামাদ সাহেব প্রকাশ্যে খরম শাহ রহমতুল্লাহ আলাইহি খরম শাহ বাবাজানের পাক রোজা মুবারকে ভক্তি শ্রদ্ধা জানিয়ে তার রুহানি ফায়েজ কামনা করে বাবাজানের ভক্তবৃন্দ আশেকান জাকিরান আওলাদ বর্গ এই মঞ্চে যারা সকলের প্রতি সালাম জানিয়ে অতি দূর দূরান্ত হতে আগত বাউল বিচার গান শোনার আশেকান জাকেরান তরিকতপন্থী মুসলমান ভাই ও বোনেরা সকলের প্রতি রয়ে গেল আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি ধন্যবাদ শুভেচ্ছা জ্ঞাপন করে পঁয়ত্রিশ বৎসরের মাথায় খরম শাহ বাবার নামের উপরে এই ওরস মাহফিলে ওতপ্রোতভাবে যারা জড়িত সবার প্রতি সালাম জানিয়ে মঞ্চে উপবিষ্ট আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব মোশাররফ হোসেন মুন্সি, তার প্রতি সালাম রেখে তার সাথে সহকারী অঙ্গ সংগঠনের যারা সকলের প্রতি সালাম। শ্রদ্ধা ভরে স্মরণ করছি মরহুম জিল্লুর রহমান সাহেব ও তার বংশধর আওলাদবর্গ যারা তাদের প্রতি। আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি মরহুম হাজী হেলাল উদ্দিন সাহেব, তার বংশধর আওলাদবর্গ এবং তার সহ সহকারী অনুসারী যারা সবার প্রতি সালাম রেখে বাবু ভাই বাদল ভাই সহ যাদের নিমন্ত্রণে দয়ালের দরবারে আমি।